আমি সুমিত কুমার আগরওয়ালা নিক্কি, একজন ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক জেলা শাখার সহসভাপতি, সৈয়দপুর হিন্দু কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রাজনৈতিক জেলার শাখার আহ্বায়ক এবং পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক। আজকের এই সাংবাদিক সম্মেলনটি আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে সৈয়দপুর শহরে আমার বাপদাদার পৈতৃক বাড়িকে কেন্দ্র করে যেসব ঘটনা ঘটেছে তার প্রকৃত সত্য আপনাদের সামনে তুলে ধরা। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে সৈয়দপুরে আমার পরিবার গোড়াপতন ঘটেছে স্বাধীনতার বহু বছর আগে। আমরা কারো সম্পত্তি দখল করি না, বরং আমাদের সম্পত্তিতে গড়ে উঠেছে বহু শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন সহ ধর্মীয় দাতব্য সংস্থা। আমার পূর্বপুরুষ মুরলীধর আগরওয়ালার দুই ছেলে বাণীচাঁদ আগরওয়ালা ও তুলসীরাম আগরওয়ালা। তুলসীরাম আগরওয়ালার এক ছেলে প্রভুদয়াল আগরওয়ালা আর বাণীচাঁদ আগরওয়ালার দুই ছেলে রামেশ্বরলাল আগরওয়ালা, যমুনা প্রসাদ আগরওয়ালা। যমুনা প্রসাদ আগরওয়ালার দুই ছেলে সজন কুমার আগরওয়ালা ও প্রদীপ কুমার আগরওয়ালা। অন্যদিকে রামেশ্বরলাল আগরওয়ালার তিন ছেলে সুশীল কুমার আগরওয়ালা, বিমল কুমার আগরওয়ালা ও নারায়ণ কুমার আগরওয়ালা। সুশীল কুমার আগরওয়ালার দুই ছেলে আমি সুমিত কুমার আগরওয়ালা এবং আমার ভাই অমিত কুমার আগরওয়ালা। এই হলো আমাদের ওয়ারিসের ক্রমবিন্যাস। আমার পূর্বপুরুষ মুরলীধর আগরওয়ালার মোট সম্পত্তি ছিল 1035 শতক। হিস্সা অনুযায়ী প্রদীপ কুমার আগরওয়ালা এবং তার ভাই সজন কুমার আগরওয়ালা অংশের চেয়ে প্রায় 14 শতক এবং আমার আরো কয়েকজন শরিক অতিরিক্ত সম্পত্তি বিক্রি করে আমাদের অংশের জমি কম হয়ে যায়। ফলে আমি এবং আমার ভাই 2018 সালে বিজ্ঞ আদালতে আমরা সম্পত্তির প্রাপ্য অংশ বুঝে পেতে বাটোয়ারা মামলা দায়ের করি। মামলা নম্বর 021/2018, যা এখন চলমান আছে। প্রিয় কলম ও সৈনিকবৃন্দ, আমি এখন আলতাফ হোসেন প্রসঙ্গে যে বাড়িটি দখল করেছে সে বাড়িটি একটি ঐতিহাসিক বাড়ি। এই বাড়িতে আমার জন্ম। আমার পিতা স্বর্গীয় সুশীল কুমার আগরওয়ালার নিমন্ত্রণে ওই বাড়িতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পদধূলি রয়েছে। তিনি পরপর দুইবার আমাদের এই বাড়িতে আমন্ত্রিত হয়েছিলেন। ওই বাড়িতে নিয়মিত আসা যাওয়া ছিল তৎকালীন সিনিয়র মন্ত্রী মশিউর রহমান জাদু মিয়ার। তাছাড়া সেন্ট্রালের জমিরুদ্দিন সরকার, ডাক্তার মঈন খান, আমাদের সাবেক মন্ত্রী চকলেট আপা সবাই ওখানে যাওয়া আসা করতেন। যখন বিএনপির কোনো অফিস ছিল না সৈয়দপুরে, ডাক্তার হানিফ উদ্দিনের চেম্বার এবং ওই গদিতে বিএনপির রাজনৈতিক অস্থায়ী চেম্বার হিসাবে ওখানে সব মিটিং ওখানে করা হইতো। আগরওয়ালা পরিবারের মধ্যে একমাত্র বাংলাদেশে বিএনপি রাজনীতির সাথে আমরা প্রত্যক্ষ সম্পৃক্ত এবং আমার কেবল মাটি মাটি আঁকড়ে দেশে আছি, অন্য ওয়ারিসরা সবাই স্থায়ীভাবে ভারতে বসবাস করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত 8 মার্চ করে সৈয়দপুর শহরে ভূমি খেকো রেলের সম্পত্তি আত্মসাৎকারী আলতাফ হোসেন নিজেকে ভাড়াটিয়া সাজিয়ে জাল কাগজপত্র বানিয়ে সাঙ্গপাঙ্গ নিয়ে আমাদের এই বাড়িটি দখল করতে আসে এবং কিছু বুঝার উঠার আগেই দেশীয় অস্ত্র সহ প্রায় 100 থেকে 150 গুন্ডা বাহিনী নিয়ে এলোপাতাড়ি আক্রমণ শুরু করে। সেই মুহূর্তে আমার ছেলে গুরুতর আহত হলে তাকে 100 শয্যা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা বাসায় ফিরিয়ে আনি। আমি বিএনপি রাজনীতি করি, কিন্তু এটা যেহেতু আমার পারিবারিক সম্পত্তি বিষয়, ওই বিষয়ে আমি রাজনৈতিক প্রভাব খাটাইনি। আলতাফ হোসেন যেহেতু হিন্দু পরিবারের সম্পত্তি জবরদখলে পটু, তাই তার দুরভিসন্ধি আঁচ করতে পেরে আমাদের ধর্মীয় সংগঠন হিন্দু কল্যাণ সমিতির নেতৃবৃন্দ পরামর্শ দেন সাংগঠনিকভাবে ভূমিদস্যু আলতাফ হোসেনের বেআইনি কর্মকাণ্ড প্রতিবাদ করার। সম্মানিত ক্রমে গৃহীত সিদ্ধান্তের আলোকে 9 মার্চ সৈয়দপুর শহরে ভূমি খেকো আলতাফের বিরুদ্ধে সংগঠনের ব্যানারে বিক্ষোভ মিছিল করা হয়। হিন্দু কল্যাণ সমিতির সভাপতি অ্যাডভোকেট তুষার কান্তি রায় ব্যক্তি স্বার্থে সংগঠনের সংখ্যাগরিষ্ঠ মতামতের বিপক্ষে অবস্থান নেন এবং ভূমিদস্যু আলতাফের কাছে অবৈধ সুবিধা নিয়ে সংগঠনের পেটে একক স্বাক্ষরে বিবৃতি দেন, যার উদ্ধৃতি নিয়ে আলতাফ হোসেন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। রেলকে ধ্বংসকারী ভূমিদস্যু আলতাফ গতকাল তার সংবাদ সম্মেলনে দাবি করেন, আমি নাকি হিন্দু কল্যাণ সমিতিকে নিজের স্বার্থে ব্যবহার করে সাম্প্রদায়িক উস্কানির সৃষ্টি আয়ত্রা করছি। আমি একটু এখানে আরো একটু বলতে চাই, 5ই আগস্টের পর সৈয়দপুরে আমি অসাম্প্রদায়িকতা বজায় রাখার জন্য আমার সৈয়দপুর জেলা বিএনপি প্রশাসনকে নিয়ে আমি সর্বাধিক চেষ্টা করেছি এবং সৈয়দপুর পুরো শান্ত ছিল। আমি 100% দুর্গাপূজা করতে পেরেছি। তার জন্য আমার প্রাণপ্রিয় সংগঠন বিএনপি এবং প্রশাসন আমাকে সহযোগিতা করেছে। আমি যদি শান্তিপৃষ্ট করতাম তাহলে তো আমি তখনই করতে পারতাম।
তিনি এটাও বলেন, 9 মার্চ তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করায় ভারতীয় গেরুয়া কালারের পতাকা ব্যবহার করা হয়েছে। এটাকে পুঁজি করে তিনি সরকার ও প্রশাসনের কাছে আমাদেরকে হেয় করার একটা চেষ্টা করছেন, কিন্তু তিনি জানেন না যে গেরুয়া কালার পতাকা কোনো রাষ্ট্রে বা দেশের হয় না, এটা সার্বজনীন। গেরুয়া কালার পতাকা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিশেষ গুরুত্বের এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কার্যকর একটি প্রতীক। আলতাফ হোসেন এই বিষয়টিকে নিয়ে ধান ভাঙতে শিবের গীত গেয়েছেন। কলম যোদ্ধা ভাই ও বোনেরা, গতকাল ওই আলতাফ হোসেন নিজের দোষ ঢাকতে সৈয়দপুরে ব্যবসায়ী সমিতিকে ঢাল হিসেবে ব্যবহার করেছেন। উনি দাবি করেছেন যে ওই বাড়িটি তিনি চলতি বছরের জানুয়ারি মাসে ভাড়া নিয়েছেন প্রদীপ কুমার আগরওয়ালা কথিত পাওয়ার অফ অ্যাটর্নি প্রাপ্ত জনৈক হিল্লোলের কাছে। এখন আমার প্রশ্ন যে প্রদীপ কুমার আগরওয়ালা প্রাপ্যতের চেয়ে অংশে অতিরিক্ত সম্পত্তি বিক্রি করে দীর্ঘদিন যাবৎ ভারতে বসবাস করছেন এবং ভারতীয় নাগরিক হয়েছেন, তিনি কিভাবে অন্য দেশে কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করেন? তাছাড়া আমাদের সম্পত্তির বাটোয়ারা নিয়ে যেহেতু বিজ্ঞ আদালতে মোকদ্দমা চলমান, সেখানে কিভাবে তৃতীয় পক্ষ কেউ এসে এটাকে মাতব্বরি করে? জাতির বিবেক কলম সৈনিক ভাই বোনেরা, ভূমিকা আলতাফ হোসেন গতকাল সংবাদ সম্মেলনে দাবি করেছেন তিনি চলতি বছর জানুয়ারিতে ওই বাড়িটি ভাড়া নিয়েছেন। তাহলে এতদিন পর চলতি মার্চ মাসের 2 তারিখে তিনি ভাড়াটিয়া দলিল দস্তাবেজ নোটারি পাবলিক করেছেন। তার এসব কর্মকাণ্ড প্রমাণ করে যে সবকিছু তার সাজানো নাটক। আপনারা জানেন কম বেশি প্রত্যেকটা পরিবারে সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব থাকে, আমার পরিবারও বাইরে নয়। আমার সম্পত্তি নিয়ে মারামারি আমি এবং আমার কাকা প্রদীপ কুমার আগরওয়াল করব, কিন্তু আমি বুঝলাম না আলতাফ একজন ভাড়াটিয়া হয়ে উৎসাহ কেন, এত এত উৎসাহ কেন, এর রহস্য কি? এ প্রশ্ন আমি আপনাদের কাছে ও সৈয়দপুরবাসীর কাছে রাখলাম। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন আমরা অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। ব্যবসায়িক, রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় কর্মকাণ্ডে আমাদের কোনো বদনাম নেই। গতকাল সংবাদ সম্মেলনে আমার বিরুদ্ধে আনিত আর তার সকল অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। আমি তার অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তার ওই সম্পত্তি নিয়ে যেহেতু আমরা আদালতে শরণাপন্ন হয়েছি, তাই আমরা বিজ্ঞ আদালতের প্রতি শতভাগ আস্থাশীল। সম্পত্তি যেহেতু আমাদের পৈতৃক, বিজ্ঞ আদালতে আমরা সুবিচার পাবো মর্মে আশা করছি। পাশাপাশি আমরা উত্থাপিত তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আপনাদের ক্ষুরধার লেখনির মাধ্যমে প্রকৃত সত্য জাতির সামনে তুলে ধরবেন এ প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ।
একটু ছবি নিল।